আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম পাইকারি সবজি বাজারে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে হিউজ পরিমাণ ক্ষীরা, শসা সহ আরো অন্যান্য সবজি রয়েছে। আজকে এই এই বাজার থেকে আপনাদেরকে বিভিন্ন সবজির দরদাম জানাবো ইনশাআল্লাহ। আহ দেখতে পাচ্ছেন এখানে হিউজ পরিমাণ ক্ষীরা রয়েছে, শসা রয়েছে, এছাড়াও রয়েছে আর অন্যান্য সবজি সহ আরো অনেক কিছু। আজকে এই বাজার থেকে আপনাদেরকে বিভিন্ন শাকসবজির দরদাম জানানোর চেষ্টা করবো। এই বাজারটি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম পাইকারি সবজি বাজার। এই বাজারটির নাম হলো নিমসার সবজি বাজার। আজকে এই বাজার থেকে কিন্তু আমি আপনাদেরকে বিভিন্ন সবজির দরদাম জানাবো ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন এখানে হিউজ পরিমাণ সবজি কালেকশন। দেশের বিভিন্ন অঞ্চল থেকে মানুষ এসে কিন্তু এখান থেকে পাইকারি সবজি ক্রয় করে নিয়ে কিন্তু তারা খুচরা বিক্রি করে থাকে বিভিন্ন এলাকাতে। আজকে আমরা দেখতে পাচ্ছি এখানে ফুলকপি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই, ফুলকপি কত করে চলতেছে একটু তথ্য জানতে পারবেন? চল্লিশ টাকা পিস কেজি, চল্লিশ টাকা কেজি। ধন্যবাদ। আপনারা দেখতে পাচ্ছি মাসুম বাণিজ্যালয়ে ফুলকপি দেখতেছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর ফুলকপি চল্লিশ টাকা কেজিতে বিক্রি হচ্ছে। এগুলো কিন্তু আপনার এলাকা দেখবেন নিয়ে বিক্রি করছে, এক পিস দাম আশি টাকা পিস বিক্রি করছে, কিন্তু নিমসার বাজারে কিন্তু চল্লিশ টাকা করে পাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে আরো হিউজ পরিমাণ সবজি কালেকশন। এখানে দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গা থেকে ব্যাপারীগণ এসে কিন্তু সবজি ক্রয় করে নিয়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বড় ভাই ভালো আছেন? বড় ভাই কাঁচা টমেটো কত করে? বাইশ টাকা। আর দেখতে পাচ্ছেন এখানে সুন্দর কাঁচা টমেটো রয়েছে, বাইশ টাকা কেজি বিক্রি হচ্ছে।
কটা টমেটো দাও।
আর এদিকে রয়েছে পটল। পটল ভাই, পটলটা কত করে ভাইয়া? দামটা দাম ভিডিও করতেছি,
চল্লিশ টাকা পাঁচচল্লিশ টাকা বেশি রাত্রে একদম পঁয়ত্রিশ টাকা,
পঁয়ত্রিশ টাকা করে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন কত সুন্দর পটল কিন্তু পঁয়ত্রিশ। আর জলপাইটা কত করে চলছে?
তিরিশ টাকা।
তিরিশ টাকা কেজি। হ্যাঁ, ধন্যবাদ ভাই তথ্য দেওয়ার সাহায্য করার জন্য। আমরা দেখতে পাচ্ছি এখানে আরো হিউজ পরিমাণ সবজি রয়েছে। আপনারা যদি দেখেন বিশাল বাজার কিন্তু এই বাজার এখানে। আর আমরা যদি এদিকে লক্ষ্য করে দেখবো আমার এক বড় ভাই নানা বাণিজ্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বড় ভাই কেমন আছেন? সিম কত করে চলতেছে? পঞ্চাশ। দেখতে পাচ্ছেন এই সিমগুলো পঞ্চাশ টাকা কেজি বিক্রি হচ্ছে পাইকারি। আর এই পাতাকপি গুলা তিরিশ টাকা পিস। এই দেখতে পাচ্ছেন এখানে পাতাকপি, যেটা আমরা বাঁধাকপি বলা থাকে, এগুলো তিরিশ টাকা পিসে বিক্রি হচ্ছে পাইকারি। আর এখানে কিন্তু হাজারো মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা, এই একটা লোক কিন্তু বোঝা নিচ্ছে, এভাবে কিন্তু কর্ম করে যাচ্ছে মানুষ। আসসালামু আলাইকুম ভাই, পেঁপে কত করে চলছে ভাইয়া? বাইশ টাকা কেজি। আর গাজরটা কত চলছে? চল্লিশ। দেখতে পাচ্ছেন এখানে পেঁপে কিন্তু ভালো মানের পেঁপে কিন্তু বাইশ টাকা কেজি, আর হলো চল্লিশ টাকা কেজি গাজরটা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এখানে তো আরো রয়েছে, আরো আসসালামু আলাইকুম, ভালো আছেন? আরো হিউজ কালেকশন রয়েছে এখানে। হচ্ছে করলা। আসসালামু আলাইকুম ভাই, করলা কত চলছে ভাইয়া?
ষাট টাকা কেজি। দেখতে পাচ্ছি করলাগুলো ষাট টাকা কেজি বিক্রি হচ্ছে। এবং কিন্তু রয়েছে আরো অনেক সবজি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই, এই তাল বেগুনগুলো কত করে চলছে ভাইয়া?
এটা পাঁচ পঞ্চাশ, এটা ষাট টাকা।
আর দেখতেছি এটা হলো পাঁচ পঞ্চাশ টাকা কেজি পাইকারি বিক্রি হচ্ছে, আর এটা হলো ষাট টাকা কেজি। এখানে রয়েছে আরো হিউজ পরিমাণ। আর এই সাদাটা কত হচ্ছে ভাইয়া?
সাদা ষাট।
সাদা ষাট টাকা। এখানে রয়েছে আরো হিউজ পরিমাণ সবজি কালেকশন। নিমসার পাইকারি সবজি বাজার আমরা দেখতে পাচ্ছি। আপনারা যদি লক্ষ্য করেন দেখবেন যে হিউজ পরিমাণ সবজি কিন্তু রয়েছে বাজারটিতে, বিশাল বাজার। আপনারা যদি লক্ষ্য করেন। আসসালামু আলাইকুম। কত দাঁড়ানো সিমগুলো কত করে বিক্রি করছেন? একশো দশ টাকা কেজি। হ্যাঁ, একশো দশ টাকা কেজি বিক্রি হচ্ছে। দেখতে পাচ্ছি সিমগুলো কিন্তু বেশি আছে। হলো নোয়াখালী বাড়ি দেখতে পাচ্ছেন, পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম। মূলা কত টাকা কেজি বিক্রি করছেন?
মূলা বেশি বাজি পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ টাকা কেজি মূলার কেজি বিক্রি হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। মূলাগুলো খুব সুন্দর, স্থানীয় এলাকার মূলা। এছাড়া পাওয়া যাবে এখন হিউজ পরিমাণ সবজি কালেকশন। এখানে মানুষের কর্মসংস্থান ব্যবস্থা। আসসালামু আলাইকুম কাকা, একটু তথ্য জানতে আর কি, কুমড়াগুলো কি হিসেবে বিক্রি করছেন, কেজি না পিস?
KG KG.
কত টাকা কেজি বিক্রি করছেন? বাইশ টাকা কেজি। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এখানে কত সুন্দর সুন্দর মিষ্টি কুমড়া বাইশ টাকা কেজি বিক্রি হচ্ছে। যারা পাইকারি সবজি নিয়ে ব্যবসা করতে চান তারা চলে আসবেন নিমসার পাইকারি সবজি বাজারে। এখানে হিউজ বাণিজ্যালয় রয়েছে, আমরা দেখতে পাচ্ছি হিউজ সবজি কালেকশন রয়েছে। সুপ্রদর্শক, আমরা এখানে দেখতে পাচ্ছি স্থানীয়দের টমেটো। ভাই, টমেটো কত চলছে এটা? আশি টাকা কেজি চলছে টমেটো গুলো। দেখতে পাচ্ছেন একবারে স্থানীয় এলাকাদের টমেটো, চমৎকার টমেটো কিন্তু। এখানে আরো আরো আছে। এই দেখতে পাচ্ছি আমরা এখানে ক্ষীরা। ভাই, ক্ষীরা কত চলছে কেজি ভাই? চল্লিশ টাকা কেজি। এই যে ক্ষীরাগুলো চল্লিশ টাকা। আর মারফাটা চল্লিশ, মারফা চল্লিশ, ক্ষীরা চল্লিশ। দেখতে পাচ্ছেন এখানে হিউজ কিন্তু ক্ষীরা শসা কালেকশন রয়েছে, আমরা দেখতে পাচ্ছি। এই যে অনেক ধরনের সবজি রয়েছে।
আয় মাথা লাগলে মাথা।
আমরা এবার সরার দাম জানতে চাইবো। আসসালামু আলাইকুম ভাই, সরাটা কত চলছে ভাইয়া? বাইশ টাকা কেজি সরা চলছে। দেখতে পাচ্ছেন সরাগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর সরাগুলো দেখতে পাচ্ছেন। ভাই কইছে এক এক সরা। ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু এবার জানতে চাইবো যে লতির দাম। আসসালামু আলাইকুম। তাহলে লতি কত এরা? পঞ্চাশ টাকা কেজি। পঞ্চাশ টাকা কেজি। দেখো কিন্তু ইউজ কিন্তু লতি আছে, আর অনেকগুলো দোকান আছে দেখতে পাচ্ছি কিন্তু। এবার আমরা চলে আসলাম মরিচের আরো এই যে আমাদের ভাইরাল কত করে ভাইয়া মরিচ? আড়াইশো টাকা পাল্লা, মাত্র পঞ্চাশ টাকা কেজি কাঁচা মরিচ।
হ্যাঁ, পঞ্চাশ
আর দেখতে পাচ্ছেন এটা এটা কি
ভাইরাল করে দেন।
আরে এই যে কামাল ভাই, হয়ে যাবে হয়ে যাবে। যে ছবি মরিচগুলো খুব সুন্দর দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। এই যে এলাকার মরিচ দেখা যাচ্ছে, এলাকার মরিচের মতো। বগুড়া আর পঞ্চাশ টাকা কেজি মরিচ, চমৎকার। শুধু পঞ্চাশ, শুধু পঞ্চাশ। আগে আসলে আগে পাবেন। হ্যাঁ, অফার চলছে, অফার চলছে, আগে আসলে আগে পাবেন, অফার চলছে, দেখতে পাচ্ছেন, চমৎকার।
হ্যাঁ, তিন পঞ্চাশ।
আয় চমৎকার, ধন্যবাদ তথ্য দিয়ে সহায়তা করার জন্য।
বগুড়া পঞ্চাশ, তিন পঞ্চাশ।
পঞ্চাশ, মাত্র পঞ্চাশ।